কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি। তুমি কেমন আছো বলো?
আমিও ভালো আছি।
হ্যাঁ বলো, কি জানতে চাও, কি সমস্যা রয়েছে চ্যানেলে বলো এক এক করে।
তুমি নিশ্চয়ই দেখেছো আমার চ্যানেলটা নিউ নেই একদম, তো সেটার ব্যাপারে একটু কথা বলবো। আর আমার চ্যানেলে যেহেতু তুমি নিশ্চয়ই দেখেছো যে কি ভুল আছে, আমি সেটা জানতে চাই যে কি কি করতে হবে এর জন্য।
আমি তোমার চ্যানেলে গেছি, তুমি লং ভিডিও দিচ্ছ, শর্টস ভিডিও দিচ্ছ চ্যানেলে?
শর্টস ভিডিও আগে দিতাম, অনেকদিন হলো আমি প্রায় ছেড়ে দিয়েছি, শর্টস এরকম দেওয়া হয় না আমার।
আচ্ছা
এখন কিছুদিন 2-3 মাস ধরে আমি এখন লং ভিডিও দিচ্ছি।
আচ্ছা, মানে শর্টস ভিডিও কম দিচ্ছ, লং ভিডিও বেশি দিচ্ছ, তাই তো?
হুম, হুম, হুম,
হ্যাঁ, কোনো সমস্যা নেই। কিন্তু তোমার ভিডিওগুলো আমি দেখেছি, ভিডিও তুমি যে থাম্বনেলগুলো বানাচ্ছ একেবারে খারাপ হচ্ছে না, মোটামুটি চলার মতো ঠিকই আছে। ঠিক আছে, খুব একটা খারাপ হচ্ছে না। কিন্তু তুমি তুমি যে ভিডিও করছো, ভিডিও কোয়ালিটি আরও ইমপ্রুভ করতে হবে। তোমার ক্যামেরা কোয়ালিটি, আর যেখানে ধরো তুমি ঘরের মধ্যে যখন তুমি ক্যামেরাটা করবে, যখন তুমি শ্যুট করবে, ভিডিও করবে, তখন তোমাকে ঘরের মধ্যে একটু লাইট সেট আপটা একটু বাড়াতে হবে, ঠিক আছে?
হুম,
তাহলে কিন্তু ক্যামেরা কোয়ালিটিটা আরও সুন্দর লাগবে আর স্ক্রিনটাও আরও সুন্দর লাগবে।
হুম,
আর যখন তুমি ভিডিওটা এডিট করবে, এডিট করার সময় তোমাকে 2K-তে বা 4K-তে তুমি এক্সপোর্ট করবে, তাহলে তোমার ভিডিও কোয়ালিটি আরও বেড়ে যাবে। তাহলে অডিয়েন্স যখন দেখবে তোমার ভিডিওটা, তখন কিন্তু একদম মানে চকচক করবে, তোমার ভিডিওটা ফাটবে না।
হুম। ওটাই আমি অনেক দিন ধরেই ভিডিও দিচ্ছি, তো সেরকম কোনো ভিউজ আসছে না, তো এটা নিয়ে মাঝে তো আমি বানানো ছেড়েই দিয়েছিলাম, কিছুদিন একদম অফ ছিল আমার।
হ্যাঁ, এটা কি তোমার ফার্স্ট চ্যানেল? এটা কি তোমার ফার্স্ট চ্যানেল?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি তোমার ফার্স্ট চ্যানেল? এটাই ফার্স্ট, নাকি এর আগেও অনেক চ্যানেল ছিল?
না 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 না, আমি এর আগে আর একটা চ্যানেল খুলেছিলাম, তো সেটা বন্ধ করে দিয়েছি। হ্যাঁ, সেটা অনেক পুরনো, অনেক বছর।
আগে কত বছর আগে চ্যানেল তৈরি করেছিলে?
ওটা প্রায় 3 বছর 4 বছর হয়ে যাবে। ওটা বন্ধ করে দিয়েছি। তো তারপর একদম স্টপ ছিল, তারপর আবার এই চ্যানেলটা।
আচ্ছা, ওই চ্যানেলে কেমন কাজ করতে? ওই চ্যানেলটাতে কেমন কাজ করতে?
ওই চ্যানেলে খুব একটা বেশি কাজ করিনি, আর সেরকম মানে একদমই ভিউ দুটো চারটে পাঁচটা ছটা এরকম ভিউ হতাম। তো বুঝতে পেরেছিলাম যে আমার ওই চ্যানেলটাতে কিছু প্রবলেম আছে। অ্যাকচুয়ালি নামটাও ঠিকঠাক, আমি যে চ্যানেলের নামটা দিয়েছিলাম সেটাও সার্চে একদমই আসতো না। তো ওই কারণে আমাকে ওটা বন্ধ করতে হয়।
আচ্ছা, তো ওই চ্যানেলে যখন তুমি কাজ করতে, আমার মনে হয় তুমি প্রপারভাবে ভিডিও আপলোডও দিতে পারোনি, আর প্রপারভাবে মানে সেটিংসও ঠিকঠাকভাবে করে তুমি চ্যানেলটা ওপেন করোনি।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক অনেক কিছু, হ্যাঁ অনেক সেটিংসের প্রবলেম ছিল অনেক কিছু। তো আমি তখন অত কিছু জানতামও না। তারপর আস্তে আস্তে টেক ভিডিও গুলো দেখে দেখে একটু মানে শিখে এই চ্যানেলটা আর কি ঠিকঠাক করেছি।
হ্যাঁ,
তো এখন ভিউ আসছে না, এটা নিয়ে একটু টেনশন আসছি আর কি এটা নিয়ে।
এই যে ইউটিউব চ্যানেল এই খোলার ব্যাপারটা তোমার কি করে মাথায় আসলো যে আমিও একটা ইউটিউব চ্যানেল তৈরি করব, আমিও ভিডিও তৈরি করব, মানে এই আইডিয়াটা কোথা থেকে পেয়েছো? মানে ইউটিউবে ভিডিও দেখে দেখে ইচ্ছে হলো যে আমিও একটা চ্যানেল তৈরি করব, নাকি তোমার
হ্যাঁ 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 হ্যাঁ, না এটা আমি যদি বলি, আমি প্রায় 5-6 বছর আগে, তারও আগে, 6-7 বছর হয়ে গেছে। আমি যখন ফার্স্ট আমার কাছে ফোন আসে তখন ইউটিউব দেখতাম, ইউটিউব ভিডিও দেখতাম, দেখতে দেখতে একজন বড় ইউটিউবার, হ্যাঁ, তো ওনার ভিডিও দেখতে খুব ভালো লাগতো, তো আমি দেখতাম দেখতাম, তো বাড়িতে আমি ফোন, তো বললো ঠিক আছে খোলো, তো খুলেছিলাম ওই চ্যানেলটা, তো হয়নি, তারপর বন্ধ করে দিয়েছিলাম। তারপর অনেক দিন কাজ একদম পুরো স্টপ, তা ভালো লাগতো না। তো ভাবলাম যে আবার নতুন করে এই চ্যানেলটা খুললাম, তো ওই চ্যানেলটা তারপর আবার শুরু করলাম।
মানে ভিউজ আসতো না বলে আর ভালো লাগছিল না ভিডিও দিতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এবার একটা একটা জিনিস নিয়ে কাজ করছি, সেটা যদি কোনো না পাই তো কি হবে?
মানে রেসপন্স না হয় তাহলে এত কষ্ট করতে ইচ্ছে করে না, মানে ডিমোটিভেট হয়ে গেছো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই, হ্যাঁ, ইচ্ছা করে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে মাঝে দিয়ে কতদিন গ্যাপ ছিল, কত বছর বন্ধ দিয়েছো?
ওটা ওটা 1-2 বছর প্রায় বন্ধই ছিল, তারপর আবার চালু করি।
আবার যখন দেখছো যে না ইউটিউবে তো এখন প্রচুর কম্পিটিশান, ইউটিউবে তো প্রচুর লোক ভিডিও করছে, ইউটিউব থেকে প্রচুর টাকা মানুষে ইনকাম করছে।
এক বছর বন্ধ। হ্যাঁ হ্যাঁ, তাছাড়া না আমার, হ্যাঁ, ওই লকডাউনের সময়টা আমি বসেছিলাম, ওই টাইমটা থেকে তো ভাবলাম যে না, ভিডিও করতে হবে। মানে ভিডিও বানাবো, এটাই আমার কাছে একটা ইম্পর্টেন্ট একটা মাথায় এসে গেছে যে আমি একটা ভিডিও বানাবো, হ্যাঁ, ভালো লাগছে।
আচ্ছা, মানে লকডাউনে আবার শুরু করেছিলে এই চ্যানেলটা?
হ্যাঁ, লকডাউনের পরে, লকডাউনের পরে।
আচ্ছা, ওই লকডাউনের সময় না, লকডাউনের সময়টাতেই বেশিরভাগ মানুষ ইউটিউব চ্যানেলে এসছে।
এটা তো 2022 মানুষ খুলেছিল, হ্যাঁ। তো না, আমি অনেক বছর আগে বলছি না, আমি একজন বড় ইউটিউবারকে দেখতাম, তো সেটাই আর কি।
কি ওই ইউটিউবারের নাম কি মনে আছে?
ওর নাম হচ্ছে সৌমালি, হ্যাঁ, ইন্ডিয়ান ব্লগার।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ চিনি।
হ্যাঁ, উনি বিশাল বড়, হ্যাঁ, এখন এখন অনেক ইয়েতে উঠে গেছে, বিশাল বড়, হ্যাঁ, ওনার চ্যানেলটা, ওনার দু তিনটে চ্যানেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো অনেক দূর পৌঁছে গেছে। ও তো ফার্স্টের দিকে ইউটিউবে এসেছিল, তুমিও তো অনেক বছর ধরে ইউটিউবে এসছো, অনেক বছর আগে তুমি ইউটিউবে এসছো, তাও তুমি যদি লেগে থাকতে হতো, হয়তো হতো তোমার।
হ্যাঁ, অনেক দূরে। হ্যাঁ, আমি বহু বলছি তো, বহু বছর ধরে। হ্যাঁ, না না, হ্যাঁ, ওইটাই তো, ওই ধৈর্যটা কম ছিল আর কি, বুঝতে পারতাম না তার মধ্যে, হ্যাঁ, তো এটাই আর কি।
তাহলে তো প্রচুর বছর ধরে তুমি ইউটিউবের সাথে জড়িত,
হ্যাঁ, অনেক বছর, অনেক বছর।
তুমি তো আমারও আগের থেকে এসছো ইউটিউবে।
হ্যাঁ, দেখি, শুধু দেখি এই আর কি।
আচ্ছা, তো তোমার যে এই চ্যানেলে আমি দেখলাম যে ভিডিও তোমার লেন্থ ঠিক আছে, তোমার ভিডিও ঠিক আছে, কিন্তু ভিডিওর কোয়ালিটি একটু মানে ক্যামেরা কোয়ালিটিটা একটু বাড়াতে হবে।
আচ্ছা।
আর এমনি তোমার থাম্বনেলগুলো পারফেক্ট আছে, তার যে সমস্ত থাম্বনেলগুলো তৈরি করছো তো ওগুলোতে কালার গ্রেডিংগুলো ভালো হচ্ছে, যেভাবে তুমি লিখছো কালার গ্রেডিংগুলো সুন্দর হচ্ছে, পারফেক্ট আছে একদম। কিন্তু আমার মনে হচ্ছে তোমার চ্যানেলের হয়তো সেটিংস ঠিক আছে নাকি তুমি একবার চেক করে নাও। আমি চ্যানেলের সেটিংসগুলো একবার দেখিয়ে দিচ্ছি, তুমি একটু মিলিয়ে নেবে যে তোমার সেটিংসগুলো ঠিকঠাক আছে নাকি চ্যানেলে।
আচ্ছা।
আর তুমি মানে ডেইলি ভিডিও দিয়ে যাও, ঠিক আছে? একটু ক্যামেরা কোয়ালিটিটা ইমপ্রুভ করে।
এটা হ্যাঁ, এটা এটা একটু সমস্যা হয়ে যায়। পরপর আমি এক সপ্তাহ ধরে কাজ করছি পাক্কা একদম, হ্যাঁ, এক সপ্তাহ ধরে ভিডিও দিচ্ছি, হট করে কোনো প্রবলেম আসলো। এবার বাড়িতে আমি তো একা থাকি না, ফ্যামিলিতে আবার আরো সবাই আছে। এবার কিছু প্রবলেম হচ্ছে, কিছু কাজের চাপ পড়ে গেল, কিছু এ হলো, ওইখানে আমার স্টপ করে দিতে হচ্ছে, কিংবা হয়তো আমি দুদিন পরপর ভিডিওই তৈরি করতে পারলাম না। এই সব কারণগুলোতে আমি আরো বুঝতে পারি এই জায়গার জন্য আমার চ্যানেলটা প্রবলেম হয়ে যাচ্ছে, মার খেয়ে যাচ্ছে।
হ্যাঁ, তুমি ডেইলি ভিডিও দিতে পারছো না,
তো একদিন এই যেমন এক সপ্তাহ ধরে আমি ভিডিও দিতে পারি, যেমন আজকে আবার একটা ভিডিও পোস্ট করলাম।
এই তো এই তো এরকম করলে চ্যানেল কিন্তু গ্রো করবে না।
হ্যাঁ, এইগুলো, হ্যাঁ, এইগুলোর জন্য আর কি, হ্যাঁ, যেমন
এইগুলো এরকম করলে চ্যানেল গ্রো করবে না, কারণ এখন তো জানো যে ইউটিউবে কেমন কম্পিটিশান, আর বেশি বিশেষ করে ভ্লগ চ্যানেল, ভ্লগ কিন্তু প্রত্যেক দিন কিন্তু দিতে হয়।
হ্যাঁ,
যেমন তুমি যেমন ডেইলি লাইফস্টাইল দেখাচ্ছ, ডেইলি লাইফস্টাইল কিন্তু ডেইলি দিতে হবে, মিস করলে হবে না।
হুম হুম,
ইউটিউব কিন্তু এটাও চেক করে যে কোন কোন ক্রিয়েটাররা ডেইলি দিচ্ছে। মানে তুমি যদি চাকরি করো, চাকরিতেও দেখবে যে তুমি ডেইলি অ্যাটেন্ডেন্স তোমার রয়েছে নাকি, সেই হিসাবেও কিন্তু তোমার কিন্তু প্রমোশনটা বাড়িয়ে দেবে। তুমি যদি মিস করো তাহলে কিন্তু তোমাকে কিন্তু প্রমোশনও করবে না।
অবশ্যই অবশ্যই,
ইউটিউবটাও কিন্তু সেই রকমই, ইউটিউবটাও কিন্তু সে চেক করে, ঠিক আছে? তারা কিন্তু চেক করে যে কোন কোন ক্রিয়েটাররা ডেইলি ভিডিও দিচ্ছে। তখন কিন্তু একটা সময় যখন দেখে যে না এই ক্রিয়েটার মানে ধৈর্য ধরে পড়ে রয়েছে, তখন কিন্তু একটা সময় হঠাৎ করে তার চ্যানেলটা কিন্তু বুস্ট করে দেয়।
এটাই আমিও ওটা বুঝতে পারছি।
এই যে দেখো, আমার এখন আমার আমার যে এখন কতটা শরীর খারাপ সেটা আমি শুধুমাত্র জানি, আর আমার ফ্যামিলিতে
হ্যাঁ, আমি বলছি না, আমি তোমার সঙ্গে তো কথা বলেছিলাম যখন, তখনই মানে তুমি শরীর খারাপ আমি দেখেছিলাম, তোমাকে তো বললাম যে তোমার শরীর কেমন আছে, তো আমি দেখে আমি বুঝতে পেরেছি যে শরীর খারাপ। মাঝে দুদিন কিন্তু ভিডিও দাওনি, দেখছিলাম যে দুদিন ভিডিও দাওনি, কি ব্যাপার হলো, কি হলো।
ওই দুই দিন আমি মানে বিছানার থেকে আমি উঠতে পারিনি, মাথা আমি সোজাই করতে পারিনি, ভিডিও কি দেবো।
তুমি যেই দিন ফার্স্ট যে ভিডিওটাতে বলো যে তোমার শরীর ভালো নেই, তার আগে একটা পোস্ট করার, একটা ভিডিও পোস্ট করার দুদিন আগে, তখন তোমার শরীরটা খারাপ ছিল, কথা খুব বোঝা যাচ্ছিল যে শরীরটা ভালো নেই। আর ভাবলাম যে ভিডিওটা আজকে কেমন, এনার্জিটা কম ছিল ভিডিওতে, হ্যাঁ, তো আমি ভাবলাম যে হতে পারে কিছু হয়েছে হয়তো এরকম আর কি। তারপরে দেখি যে তুমি পোস্ট করেছো ভিডিওতে।
এখন আমি ভিডিও করছি, আমার এই মাথার এই পেছন দিয়ে পুরো এই এক সাইডটা পুরো যন্ত্রণা করে যাচ্ছে। কিন্তু কি করব, আমার চ্যানেলে যদি আমি ভিডিও না দিই, গ্যাপ পড়ে যায়, তখন কিন্তু ডাউন হয়ে যাবে। যখন আমি সুস্থ হয়ে যাব তখন কিন্তু আমি হাজারো কষ্ট করলেও আমার চ্যানেলটাকে মানে ওঠাতে গেলে আমার অনেক কষ্ট হবে। তাই আমার এত এখন হ্যাঁ আরও বেশি কষ্ট হবে।
আবার আরো বেশি কষ্ট হবে।
আর এখন আমি অসুস্থ রয়েছি, কিন্তু তার মধ্যে যখন আমি বারবার চ্যানেল তো চেক করবোই যে কত ভিউজ হচ্ছে না হচ্ছে, চ্যানেলের কি অবস্থা। যখন দেখবো যে না ভিডিও একদমই ভিউজ হচ্ছে না, চ্যানেলটা একদমই ডাউন পড়ে যাচ্ছে, তখন সেই টেনশানে আরও শরীরটা খারাপ হয়ে যাবে।
ডাউন এসে গেলে তখন খুব খারাপ লাগে। একটা ভিডিওতে ভিউজ ভালো এলো, পরের ভিডিওতে এক যদি ভিউজ না আসে তখন খুব খারাপ লাগে, এটা আমি জানি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার চ্যানেলের সেটিংস কি সব ঠিক আছে?
আমি ওই বললাম না যে ভিডিও গুলো দেখে দেখে আমি একটু চেক করেছি, তো এই আর কি, তো অতটা বলতে পারবো না ততটা আর কি, হ্যাঁ, যে কতটা কি আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা আপলোড হলে তারপরে তুমি দেখে নিও, ঠিক আছে? একবার একটু দেখে নিও বেসিক যে সেটিংসগুলো নর্মাল যেগুলো করে রাখা দরকার, কারণ তুমি তো অনেক দিন ধরে ইউটিউবে রয়েছো অলরেডি, তুমি এরকম ভিডিও দেখেছো, হয়তো তুমি ঠিকঠাক করেছো, তাও একবার চেক করো, যদি গোলমাল কিছু করে রাখো তাহলে ঠিক করে নেবে, ঠিক আছে?
আচ্ছা।
আর তোমরা সাইডে দেখতে পাচ্ছ দিদিভাইয়ের চ্যানেল, সবাই যাও দিদিভাইকে সাপোর্ট করো। অনেক দিন ধরে কিন্তু ইউটিউবে কষ্ট করছে, ঠিক আছে, অনেক বছর ধরে কিন্তু ইউটিউবের সাথে জড়িত রয়েছে, কিন্তু কোনোভাবেই সাকসেস পাচ্ছে না। তোমরা যাও একবার ভিজিট করে এসো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তুমি যদি কিছু বলতে চাও অডিয়েন্সকে বলতে পারো।
আমি এটাই বলতে চাই যে প্লিজ আপনারা আমার ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন এবং আমার পাশে থাকবেন, মোট কথা আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন যাতে আমি একটু এগিয়ে যেতে পারি।
হ্যাঁ
আমি অনেকদিন ধরে চেষ্টা করছি, আর মানে খুবই খারাপ লাগে যখন ভিউজ পাই না, তখন খুব খারাপ লাগে, এত খাটনির পর নেই আর কি।
হ্যাঁ হ্যাঁ, একে অপরের পাশে থাকলে সবাই এগিয়ে যেতে পারবে। তো ওই জন্যই বলছি যে সবাই সবার পাশে থেকো, তাহলেই সবাই কিন্তু এগিয়ে যেতে পারবে।
একদম একদম।
তো চলো সেটিংসগুলো দেখিয়ে দেওয়া যাক, দিদিভাইও দেখে নেবে, এছাড়া তোমরাও চেক করে নাও তোমাদের চ্যানেলে সেটিংসগুলো প্রপারভাবে আছে নাকি, ঠিক আছে? কারণ তোমরা অনেকেই চ্যানেলে ভিডিও দিয়ে যাচ্ছ কিন্তু ভিউজ পাচ্ছ না, হয়তো ভালো ভিডিও দিচ্ছ কিন্তু ভিউজ পাচ্ছ না, হয়তো সেটিংসের কোনো গড়বড় রয়েছে যার জন্য ভিউজটা পাচ্ছ না। তাহলে সবার প্রথমে সেটিংসটা আগে ঠিক আছে নাকি সেটা দেখে তারপরে ভিডিও দাও, ঠিক আছে? তো চলো সেটিংসটা দেখিয়ে দিই। তো বন্ধুরা, একটা নতুন চ্যানেল তুমি যদি তৈরি করে থাকো তাহলে সবার প্রথমে তোমাকে চ্যানেলের সেটিংসটা ঠিক করতে হবে, ঠিক আছে? সেটিংস যদি ঠিক না থাকে তাহলে যতই তুমি ভালো ভিডিও দাও তাও কিন্তু সঠিকভাবে তোমার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না। তো চলো সেটিংসটা কিভাবে করতে হবে দেখে নাও। তো তার জন্য ক্রোম ব্রাউজারটা আমি ওপেন করলাম, ঠিক আছে? তোমরা ক্রোম ব্রাউজারে গিয়ে সেটিংসগুলো করে নেবে। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, ইউটিউব লোগো। এখানে ইউটিউব লোগো শো করলে এখানে ইউটিউব লোগোতে তোমরা ক্লিক করবে, ঠিক আছে?
ইউটিউব লোগোতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এরকম একটি ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে গেল। এবার দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, এখানে রয়েছে 3 লাইন, ঠিক আছে। উপরে দেখতে পাচ্ছ 3 লাইন, এই 3 লাইনের মধ্যে আমি ক্লিক করলাম। 3 লাইনে ক্লিক করার পর এবার your channel, your চ্যানেলে আমি ক্লিক করলাম। ইয়োর চ্যানেলে ক্লিক করার পর এবার তোমার চ্যানেলটা ওপেন হয়ে যাবে। এবার এখানে দেখতে পাচ্ছ এখানে কাস্টমাইজ চ্যানেল রয়েছে, ঠিক আছে।
বন্ধুরা, তোমাদের চ্যানেলে যখন 1000 সাবস্ক্রাইব
এখানে কাস্টমাইজ চ্যানেল, কাস্টমাইজ চ্যানেলে আমি ক্লিক করলাম। এবার দেখতে পাচ্ছ আমার ওয়াইটি স্টুডিওটা ওপেন হয়ে গেল। একটা জিনিস লক্ষ্য করো, দেখো এরকম একটি পেজ ওপেন হয়েছে। এবার এখানে দেখতে পাচ্ছ সেটিংস আইকন, এই সেটিংস আইকনে ক্লিক করবে, ঠিক আছে। সেটিংস আইকন আমি ক্লিক করলাম। ক্লিক করার পর সবার প্রথমে দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে জেনারেল, এখানে রয়েছে চ্যানেল, এখানে রয়েছে আপলোড ডিফল্টস, এখানে পারমিশন, ঠিক আছে। তো এখানে তোমাকে সবার প্রথমে চ্যানেলের সেটিংস করবে, তো তার জন্য এখানে চ্যানেলটা তুমি ওপেন করবে, ঠিক আছে। এখানে চ্যানেলে সিলেক্ট করবে। চ্যানেলে সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, এখানে রয়েছে বেসিক ইনফো, তারপরে অ্যাডভান্স সেটিং, এখানে ফিচার এলিজিবিলিটি, ঠিক আছে। তো সবার প্রথমে দেখো এখানে রয়েছে কি, এখানে রয়েছে কান্ট্রি অফ রেসিডেন্স, এটা কি করা রয়েছে ইন্ডিয়া। তুমি যদি বাংলাদেশ হয়ে থাকো, মানে তোমার দেশ যদি বাংলাদেশ হয়ে থাকে তাহলে তুমি এখানে বাংলাদেশ সিলেক্ট করে রাখবে। যেহেতু আমরা ইন্ডিয়াতে থাকি তো আমরা এখানে ইন্ডিয়া সিলেক্ট করে রাখলাম, ঠিক আছে। এই সাইডে দেখতে পাচ্ছ অ্যারো চিহ্ন, এই অ্যারোতে ক্লিক করলেই কিন্তু তোমার সমস্ত দেশ কিন্তু এখানে চলে আসবে, এখান থেকে তুমি সিলেক্ট করে নেবে, ঠিক আছে। তো এখান থেকে আমি ইন্ডিয়া সিলেক্ট করে রেখেছি। এবার এখানে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে কিওয়ার্ড, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ কিওয়ার্ড সেকশন রয়েছে, এই কিওয়ার্ডটাকে তোমাকে সঠিকভাবে দিতে হবে, তবেই কিন্তু তোমার ভিডিও সঠিক দর্শকের কাছে কিন্তু পৌঁছাবে, ঠিক আছে। সঠিক দর্শকের কাছে পৌঁছাতে গেলে কিন্তু প্রচুর সেটিংস রয়েছে, সে সমস্ত সেটিংসগুলোকে কিন্তু ঠিক করতে হবে। শুধুমাত্র একটা সেটিংস নয় যে একটা সেটিংস আমি করে রাখলাম তাহলেই সঠিক দর্শকের কাছে পৌঁছে যাবে। সঠিক দর্শকের কাছে পৌঁছানোর জন্য কিন্তু প্রচুর সেটিংস আছে। দেখো এখানে কিওয়ার্ডে তোমাকে কি দিতে হবে, কিওয়ার্ডে দিতে হবে তোমার চ্যানেলের নামটা দিতে হবে, তোমার চ্যানেলের নামটা বিভিন্নভাবে দিতে হবে। দেখতে পাচ্ছ creator search Bangla, creator search Bangla, creator search, creator search, ঠিক আছে, creator search Bangla, creator search Bangla, ঠিক আছে। তারপরে বড় হাতে দিলাম যে Creator search Bangla, স্পেস ছাড়া Creator search Bangla, স্পেস দিয়ে দিয়ে Creator search Bangla, ঠিক আছে। যে যেমনভাবে লিখবে তেমনভাবে যাতে আমার চ্যানেলটা খুঁজে পায় সেজন্য আমি লিখলাম। তারপর আমার চ্যানেলে আমি কেমন ধরনের ভিডিও দিই, ইউটিউব ট্রিক্স দিই, ঠিক আছে। তারপরে হচ্ছে how to create YouTube channel, how to make thumbnail, এমন ধরনের ভিডিও দিই, তাহলে সে সমস্ত কিওয়ার্ড দিতে হবে। তোমার যদি ব্লগ চ্যানেল হয়, তোমার ব্লগ রিলেটেড তুমি ভিডিও কিওয়ার্ড দেবে, তোমার ডেইলি ব্লগ করো, ঠিক আছে, সেই সমস্ত কিওয়ার্ডগুলো তুমি দিয়ে দেবে। তোমার যদি গেমিং চ্যানেল হয়, গেমিং চ্যানেলের কিওয়ার্ড দেবে। তোমার যদি কুকিং চ্যানেল হয়, কুকিং চ্যানেলের কিওয়ার্ড দেবে। তোমার যেই ক্যাটাগরি চ্যানেল, তোমার চ্যানেল থেকে যেমন ধরনের ভিডিও আপলোড হয় সেই ধরনের কিছু তোমাকে কিওয়ার্ড দিয়ে দিতে হবে, ঠিক আছে। এবং তোমার ক্যাটাগরির বড় বড় চ্যানেলের নাম দিতে হবে। তোমার যদি ব্লগ চ্যানেল হয়, ব্লগ ক্যাটাগরির বড় বড় চ্যানেলের নাম তোমাকে দিতে হবে, যাতে তাদের ভিডিও রেকমেন্ডে তোমার ভিডিওগুলো যায়, তোমার চ্যানেলটা যাতে যায়, ঠিক আছে।
দেখতে পাচ্ছ আমিও কিন্তু দিয়েছি। এখানে কি দিয়েছি, অল বাংলা টিপস, ভিডেক্স প্ল্যান, ঠিক আছে। তারপরে এখানে আরও অনেক ক্রিয়েটারের নাম আমি দিয়েছি, ঠিক আছে। তারপরে দেখো এখানে যে আমি কি কি ভিডিও দিই, ইউটিউব ট্রিক্স অ্যান্ড টিপস, ঠিক আছে। তারপরে হচ্ছে how to upload YouTube video, এরকম দিই। তো এগুলো আমি লিখে দিলাম। তারপর এখানে অ্যাডভান্স সেটিংস রয়েছে। অ্যাডভান্স সেটিংসে এখানে তোমাকে দেখতে হবে যে এখানে তোমাকে কোনটা সিলেক্ট করা রয়েছে তোমার ফোনে, ঠিক আছে। এখানে বলেছে do you want to set your channel as made for kids, তো এখান থেকে তোমাকে সিলেক্ট করতে হবে। তোমার চ্যানেল যদি বাচ্চাদের জন্য হয়ে থাকে তাহলে তোমাকে yes set this channel as made for kids এটা করতে হবে। তোমার চ্যানেল যদি বড়দের জন্য হয়ে থাকে তাহলে তোমাকে এখানে নিচেরটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো বিশেষ করে যাদের কার্টুন চ্যানেল তারা কিন্তু yes set this channel made for kids তারা কিন্তু এটা করে রাখে। কিন্তু যেহেতু তোমার ব্লগ চ্যানেল বা গেমিং চ্যানেল বা তোমার কুকিং চ্যানেল, তাহলে তোমাকে এই নিচেরটা সিলেক্ট করতে হবে। যেহেতু আমিও কিন্তু নিচেরটাই সিলেক্ট করেছি, কারণ আমার ভিডিও কিন্তু সবাই দেখতে পারবে, ছোট বড় সবাই কিন্তু দেখতে পারবে, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছ ফিচার এলিজিবিলিটি, ঠিক আছে। এই ফিচার এলিজিবিলিটি, এই যে ফিচার এলিজিবিলিটি এখানে আমি ক্লিক করছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ তিনটে অপশান রয়েছে। তিনটে অপশান তোমাকে কিন্তু ইনেবল করে রাখতে হবে, ঠিক আছে। ফার্স্টেরটা অলরেডি ইনেবল থাকে, সেকেন্ডটা তোমাকে ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে, তারপরে থার্ডেরটা কিন্তু অলরেডি ভিডিও দিতে দিতেও কিন্তু ইনেবল হয়ে যায়, বা ভিডিও ভেরিফিকেশনের মাধ্যমে বা আইডি ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু এটা ইনেবল করতে পারো, ঠিক আছে। তো সেকেন্ডটা তুমি যদি ইনেবল করো তাহলে তুমি কি পাবে, তুমি এখানে 15 মিনিটের ওপরে তুমি ভিডিও তুমি তৈরি করতে পারবে, থাম্বনেল তুমি করতে পারবে, তারপরে লাইভ স্ট্রিম তুমি কিন্তু করতে পারবে, ঠিক আছে। তো এটা যদি অনেকে তোমরা বলো দিদি আমি লাইভ স্ট্রিম করতে পারছি না, তাহলে এই সেকেন্ডটা তোমাকে ইনেবল করতে হবে, ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে চ্যানেলটাকে, তবেই কিন্তু তুমি লাইভ স্ট্রিমিং করতে পারবে। এবং অনেকে বলো যে দিদি আমার ভিডিওতে আমি থাম্বনেল অ্যাড করতে পারছি না, থাম্বনেল সেট করতে পারছি না, তাহলে এই সেকেন্ডটা কিন্তু অবশ্যই ইনেবল করতে হবে, ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করে নিতে হবে চ্যানেলটাকে, তারপরেই কিন্তু তুমি থাম্বনেল দিতে পারবে এবং 15 মিনিটের বেশি ভিডিও তুমি কিন্তু আপলোড দিতে পারবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। তো এই কটা সেটিংস তোমাকে করে রাখতে হবে, বেসিক এই সেটিংসগুলো তোমাকে করে রাখতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছ আপলোড ডিফল্টস, আপলোড ডিফল্টসে আমি ক্লিক করছি। এখানে আপলোড ডিফল্টসে সবসময় এখানে ভিজিবিলিটি এটা আনলিস্টেড করে রাখবে। যদি আনলিস্টেড না করো তাহলে কিন্তু তুমি যখন ভিডিও আপলোড দেবে তখন কিন্তু এটা যদি পাবলিক করা থাকে, দেখো আমি এখানে অ্যারোতে ক্লিক করছি, এটা যদি সবসময় পাবলিক করা থাকে এখানে, তাহলে কিন্তু তোমার ভিডিওতে একটা ভিডিও আপলোড দিয়ে দিলেই তো সমস্ত কাজ শেষ হয়ে যায় না, আপলোড দেওয়ার পরেও কিন্তু আরও প্রচুর কাজ থাকে। তো সেটা না করতে করতে তোমার ভিডিওটা কিন্তু পাবলিক হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু তোমার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না। তার জন্য এখানে আনলিস্টেডে ক্লিক করে রাখবে, ঠিক আছে। আনলিস্টেড করে রাখলে তোমার ভিডিওটা পাবলিক হয়ে গেলেও কিন্তু তোমার ভিডিওটা আপলোড হয়ে গেলেও কিন্তু পাবলিক হবে না, আনলিস্টেড অবস্থায় থাকবে। যখন তোমার ইচ্ছা হবে তখন তুমি পাবলিক করতে পারবে, ঠিক আছে। এটা তোমাকে করে রাখতে হবে। তারপরে অ্যাডভান্স সেটিংস, অ্যাডভান্স সেটিংসে এখানে দেখতে পাচ্ছ ক্যাটাগরি, ঠিক আছে, এটা কিন্তু মেন।
ঠিক আছে? এই ক্যাটাগরিটা অবশ্যই কিন্তু সিলেক্ট করবে। আমার হচ্ছে ক্যাটাগরি হচ্ছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি বা এডুকেশানও আমি করতে পারি, কারণ আমি কিছু শেখাচ্ছি, আমার ভিডিও দেখে তোমরা কিছু শিখতে পারছো, তার জন্য এডুকেশানও করা যায়। তারপর এখানে আমি যেহেতু টেকনিক্যাল ভিডিও দিচ্ছি তার জন্য আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি এটা কিন্তু করে রাখলাম, ঠিক আছে? এবার তোমাদের যদি হয়, তোমার যদি ধরো তুমি কার্টুন ভিডিও করছো তাহলে ফিল্ম অ্যান্ড অ্যানিমেশান করবে। তারপরে তুমি ধরো এন্টারটেনমেন্ট ভিডিও করছো তাহলে এন্টারটেনমেন্ট, এডুকেশান মানে কোনো কিছু শেখাচ্ছ তাহলে এডুকেশান করে রাখবে। তারপরে তোমার যদি কুকিং চ্যানেল হয় how to and style করে রাখবে, ঠিক আছে? এটা হচ্ছে ক্যাটাগরি। তারপর এখানে পিপল অ্যান্ড ব্লগ, যারা ব্লগ ভিডিও করো পিপল অ্যান্ড ব্লগ। তারপরে যারা মিউজিক ভিডিও আপলোড দাও মিউজিক, যারা পশু পাখি নিয়ে ভিডিও করো তারা পেটস অ্যান্ড অ্যানিমেলস, ঠিক আছে? যারা খেলাধুলার বিষয়ে ভিডিও করো তারা স্পোর্টস, যারা বিভিন্ন জায়গায় ট্রাভেল করো, ঠিক আছে, তো ট্রাভেল অ্যান্ড ইভেন্টস এটা করে রাখবে, ঠিক আছে? তো আশা করছি বুঝতে পেরেছো। এভাবেই তোমরা কিন্তু ক্যাটাগরি সিলেক্ট করে রাখবে। তো এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু ক্যাটাগরি অলরেডি আমার সিলেক্ট করাই রয়েছে, ঠিক আছে? তো তোমরা তোমাদের চ্যানেল বুঝে তোমরা ক্যাটাগরি সিলেক্ট করে রাখবে। তো আমি তোমাদেরকে বলেই দিলাম কেমন চ্যানেল হলে কেমন ক্যাটাগরি তোমরা সিলেক্ট করবে। তো আশা করছি এই কটা সেটিংস তোমরা যদি ঠিকঠাক করে রাখো তাহলে কিন্তু তোমাদের ভিডিও কিন্তু সঠিক দর্শকের কাছে যাবে। আর নিঃসন্দেহে ডেইলি ভালোভাবে ভিডিও দাও, ভালো কোয়ালিটিফুল ভিডিও দাও, অবশ্যই তোমার চ্যানেল গ্রো করবে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।